আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি 1000 বছর পুরনো একটি কিতাব। কিতাবটির নাম লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, আদি আসল 1000 বছর পুরনো কিতাব, মিশরীয় আশ্চর্য কেরামত সমূহ। বইটি দেখতে এরকম মোটা, এখানে পৃষ্ঠা সংখ্যা রয়েছে 720 পৃষ্ঠা। এখানে প্রত্যেকটা কাজ লাল কালি দিয়ে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের তদবিরের কাজগুলো পেয়ে যাবেন। জীবন ঘনিষ্ঠ যত ধরনের তদবির, জাদুটা নষ্ট করার তদবির, তারা জাদুকৃত ব্যক্তিকে তদবির, প্রেমিকা মন জয় করা তদবির, ভালোবাসতে রাজি করা তদবির, ভালোবেসে কাছে পাওয়া তদবির, তেল মাখাইয়ার লোক বাধ্য করা তদবির, দুশ্মনীয় সৃষ্টি করা তদবির, পেট ব্যথার জন্য আমল, সব ধরনের কাজগুলো এখানে পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। এই বইটি পরীক্ষিত, এটি ইসলামিক আমলিয়াতের একটি বই। বইটি অর্ডার করলেই আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে দেব। এখানে অসংখ্য কাজ রয়েছে। এখানে জীবন ঘনিষ্ঠ যত ধরনের প্রেমিক প্রেমিকা ভালোবাসা, স্ত্রী বান, কিছু কিছু মহব্বতের কাজগুলো পেয়ে যাবেন, জাদুটোনা নষ্ট করা, জিনভূতের আসর, সব ধরনের কাজগুলো এই বইটিতে পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানতে বা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করুন। ধন্যবাদ।